বল।
ইন্ডিয়ান আর্মি না থাকলে আজকে আমার গুরুদংমার লেক যাওয়া হতো না। ইন্ডিয়ান আর্মি আমাকে যেভাবে হেল্প করলো,
যত বেশি এখানে তত শরীর খারাপ হবে।
আমাকে ধরো, একটু ধরো। তো ফাইনালি গাইস সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম গুরুদংমার লেক। আর গুরুদংমার লেকের যে মানে হাই অল্টিটিউডের মধ্যে ছিলাম, অলমোস্ট 18,000 ফিট উপরে। তো ওখানে অক্সিজেন লেভেলটা খুবই কম ছিল। তোমরা ব্লগে তো অবশ্যই দেখলে বুঝতে পারবে ওখানে অক্সিজেন লেভেলটা খুবই কম ছিল। তো আমাদের একটু অক্সিজেনের কমে হয়েছে, আমার একটুখানি হয়েছিল, আর বাট আমাদের যাদের যেমন বন্ধুবান্ধব যারা ছিল তাদেরও একটু হাই হয়েছে। তো আমরা লাচুং থেকে এসে এই রুমটা বুক করেছিলাম। ইন্ডিয়ান আর্মি এখানে যে এত লেভেলের মানে ভালো আর কিছু মানে শোনো, আমি আর কি বলবো, দাদার মুখ থেকেই শোনো।
ইন্ডিয়ান আর্মি না থাকলে আজকে আমার গুরুদংমার লেক যাওয়া হতো না। ইন্ডিয়ান আর্মি আমাকে যেভাবে হেল্প করলো, আমার পেট্রোল ফিউল শেষ হয়ে গেছিলো, রিজার্ভে চলে এসেছিলো, আর গুরুডংমার ওখান থেকে ছিল 20 কিলোমিটার। আমি গুরুডংমার গেলে রিটার্ন আর করতে পারতাম না। তো ইন্ডিয়ান আর্মির ক্যাম্পে গেলাম, গিয়ে ওখানে ওনাদের রিকোয়েস্ট করলাম যে আমার পেট্রোলের ক্যানটা আমি স্টোর রুমে ভুলে এসেছি, তো আমার তো ট্রিপটা ক্যান্সেল হয়ে যাবে। তো কথা শুনে ওনারা বুঝলো আমার প্রবলেমটা, তো আমাকে ফ্রি অফ কস্টে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিল। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। এমনকি ওখানে যেভাবে ইন্ডিয়ান আর্মি সাহায্য করে সিকিমে, যেটা ভাবা যায় না। ভারতের মানে ইন্ডিয়ান আর্মি না থাকলে ম্যাক্সিমাম মানুষই হয়তো অকেজোই থাকতো। ইন্ডিয়ান আর্মি খুব হেল্প করে মানুষের।
তোমার ইন্ডিয়ান আর্মি এখানে মানে কোন লেভেলের হেল্প করে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো।
ভারত।
তো তোমরা যারা আসবে আমি তোমাদেরকে এটুকুই বলবো যে এখানে আসার পরে যদি কোনো সমস্যা ফিল করো, ইন্ডিয়ান আর্মির কাছ থেকে অবশ্যই হেল্পের জন্য যাবে। ওরা সবসময় হেল্প করার জন্য ওখানে রেডি থাকে। এবার হয়তো মানে এ করছে না, ওর কাছে একবার যাবে, কিন্তু বাট ওরা করে খেতে এসেছিলাম, ওনাকে হেল্প হয়েছে, খুব ভালো হেল্প করেছে। তো ইন্ডিয়ান আর্মির জন্য তোমাদের কি কমেন্ট একটু করে যেও। আর সেই রুমটা থেকে ভিউটা তোমাদের যদি একবার দেখায়, কিছুটা এরকমই, মানে ব্যালকনিতে এলেই পাহাড়ের সৌন্দর্য আর পাহাড়ি ঘর। তো ভিডিওটা পুরো দেখো, কেমন লাগলো কমেন্ট করো, আর চলো ভিডিও স্টার্ট করে যাক। এখন বাজে ঘড়িতে অলমোস্ট 7টা বাজতে যায়, বৃষ্টি বেশ ঘন ঘনই আসছে। গাড়ি কিন্তু আমাদের এখনো বেশি ছোটেনি, 22 কিলোমিটার গাড়ি চলেছে। Beautiful place.
আর এখানে একটা হোটেলও আছে ছোট্টখাটো। এখানে দেখো, এখানে না একটা জিনিসের খুবই কমতি আছে, তো যেটা তুমি খেতে চাইবে সেটা হুট করে পাবে না, ঠিক আছে। কারণ এদেরকে আমি কালকে আমি যে রুমটা ছিলাম, বেস্ট কোয়ালিটির রুম ছিলাম, বেস্ট কোয়ালিটির ভালো রুম ছিল। ভিডিও শেষে আমি তোমাদের যে রুমটা ছিলাম সেই রুমের নাম্বার দিয়ে দেবো, যদি তোমাদের মনে হয় ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। ভিউটা চেক করো তোমরা একবার, তখনই বুঝতে পারবে যে অরিজিনাল মানুষ কেন পাহাড়ে ঘুরতে আসে। ভিউটা দেখো, দুর্দান্ত লাগছে এখান থেকে। আমাকে তো মানে এত ভালো লাগছে যে আমি আমার স্বপ্নের রাইড যেটা আমি চেয়েছিলাম, যে এই রাইডে গুরুডংমার লেক মানে নর্থ সিকিমে যত হয়ে আছে সব কটা ট্যুর করবো। তো বাট কম বেশি যে কটা পারলাম করলাম। তবে কিন্তু তোমরা যারা ভিডিও দেখছো এখনো ভিডিওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এদিকে তুমি দেখো কিরকম শুধু মানে এখানে অক্সিজেন লেভেল কম হওয়ারই তো কারণ। দেখো কোনো গাছ নেই, কিছু নেই, শুধুমাত্র পাহাড় আর পাহাড়। মানে এই পাহাড়ের সৌন্দর্যটাই হচ্ছে এটাই। যেমন আমরা অনেক জায়গাতে গ্রিনারি পাহাড় এদিক সেদিক অনেক জায়গায় থেকে এসেছি, বাট মনে করলাম যে যার যেটা সৌন্দর্য তাকে সেটাই ভালো লাগে। তো এই পাহাড়ের সৌন্দর্য আমার মনে হয় যে এটাই, কারণ পাহাড়ের সৌন্দর্যটা সম্পূর্ণটাই আলাদা। দেখো মানে এতটা আমি ঠান্ডার জিনিস অনেকটাই পরেছি, তাও আমার ঠান্ডা ফিল করতে পারছি। মানে এখানে এত পরিমাণে ঠান্ডা না, এত পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডা ফিল করতে আমি কলকাতা থেকে চলে এসেছি নর্থ সিকিম। কলকাতা এখন ভীষণ পরিমাণে গরম, সেই জন্য চলে এসেছি নর্থ সিকিম এসেছি, ঠিক আছে। লাদাখের কিন্তু যে রাস্তা ঠিক এরকম কিছুটা পাওয়া যায়, সেটা বেশ লাদাখের কোন রোডটা আমি বলতে পারছি না, কারণ একটাই আমি লাদাখের ভিডিও তো দেখেছি, বাট কোনটা আমার একদম খেয়ালে আসছে না। তো তোমাদের জানা থাকলে একটু কমেন্ট করো। লাদাখের ফিল কি এখানে পাওয়া যাচ্ছে না? আমার তো লাদাখেরই ফিল করছি। এখানে খুব একটা সেফ নেই। তো এটা হচ্ছে রেড জোন আর্মি ক্যাম্প এখানে। তো চলো যাওয়া যাক সামনের দিকে, একটু এগিয়ে যাই।
জীবনের ফার্স্ট টাইম এইরকম রাস্তায় গিয়ে গাড়ি চালাচ্ছে, জানি না কি হবে, তবে যা হবে আশা করছি ভালোই হবে। অফরোডিংটা দেখো, আমি একটু হ্যান্ডেলটাকে মানে অফরোডিং মেশিন ভাবে চালাচ্ছি গাড়িটা, দেখো এইভাবে। ও হো, শুধু চারদিকে যখন দেখছি বরফের পাহাড় না, তখন মনটা শান্তি। আর এখন গুরুদংমার লেকের দিকে চেকপোস্ট ছেড়ে 15 কিলোমিটার আসার পরে বাঁদিকে একটা রাস্তা, ডান দিকে একটা রাস্তা ঢুকে যাবে। তো তোমরা যখন গুরুদংমার লেক আসবে এটা একটু খেয়াল রাখবে। তাছাড়া সাইনবোর্ড লেখাও আছে যে গুরুদংমার লেক, সাইডে বাড়ি সব। জীবনে তো এ क्या सीन है রে গাইস, এ দেখো এই রাস্তাটা পুরো অফরোডিং করতে করতে এইভাবে যেতে হবে। ঘাবড়ে কি গাড়িটা তো একদম ফুল পাওয়ারে আছে। যে মানে এই একটা জিনিস দেখলাম, গাড়িতে কিন্তু ইঞ্জিন একদম ঠান্ডা, একদম গরম নেই ইঞ্জিনে। হয়তো এবার ভাববে এত অফরোড করছি ইঞ্জিন গরম হবে না কেন, তাই এত পলিউশন একাই ছাড়িয়ে যাচ্ছে, পুরো রাস্তাটাই গন্ধ করে দিয়ে গেল ধুলো উড়িয়ে উড়িয়ে। শিট ম্যান, ও হো জীবনে আর ভীষণ ভীষণ অফরোড। শিট ম্যান, এটা রাস্তা ইঞ্জিন খুলে না হাতে এসে যায়, বিশ্বাস করো। ভয়ানক রাস্তা, ভয়ানক রাস্তা। এখানে আমি বেশি কথাও বলতে পারবো না, কারণ হাই অল্টিটিউডের উপরে আছি আমরা। গুরুদংমার লেক, এখানে তোমার অক্সিজেন লেভেলটা খুবই কম, তাই বেশি কথা বলা একদমই ঠিক হবে না। গুরুদংমার লেক ফাইনালি ফাইনালি। 17,800 ফিট উপরে আছি আমরা এখন। আর যদি তোমাদেরকে লেকটা দেখাই তো দুর্দান্ত একটা প্লেস আর কি। ওদিক দিয়ে দেখো বরফের পাহাড়ে বরফ, আর এদিকে দেখো এই যে লেকটা, 17,800 ফিট উপরে এই যে লেকটা আছে। এখানে অক্সিজেন লেভেল খুবই কম, বাট আমার কিছু সমস্যা হচ্ছে না, তো আশা করছি না যেন হয়, উপরওয়ালা এইভাবে রেখে দিও। তো এখন আমরা এখানে বেশি টাইম স্পেন্ড করবো না, কারণ এখানে যে দমের কষ্টটা আমার মনে হয় একটু পরিমাণ আছে বেশি, তো সেই জন্য এখানে বেশিক্ষণ টাইম স্পেন্ড দেবো না, টাইম নষ্ট করবো না। সিধা নিচে যাবো, কয়েকটা ফটো সেলফি তুলবো, তুলে সিধা বেরিয়ে যাবো।
ট্যাপটা খোল, আগে নিঃশ্বাসটা টেনে ছেড়ে দে, ঝেড়ে ছেড়ে দে, ঝেড়ে ছেড়ে ওখানে না, বাইরে ছাড়, দিয়ে এটাকে ইয়ে কর। এবার টান,
ঠিক আছে,
বল।
এখানে অক্সিজেন লেভেলটা খুবই কম, আর তোমরা বুঝতেই পারছো হয়তো অক্সিজেন লেভেল কম বলে আমি কথা বলছি প্রচুর ধীরে ধীরে কথা বলছি। তো আমাকে একটু ধরো, একটু ধরো।